গ্রামের মেয়ে আফিয়া জাহিন। মায়া ছিল একটি ছোট গ্রামের মেয়ে, যেখানে তার পরিবার খুব সাধারণ জীবনযাপন করত। তাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না, তাই সন্ধে নামলে চারদিক অন্ধকারে ঢেকে যেত। কিন্তু মায়ার মনে ছিল এক উজ্জ্বল আলো। সে পড়াশোনা করতে ভালোবাসত। প্রতিদিন রাতে একটি ছোট্ট প্রদীপের মিটিমিটি আলোয় সে তার বই নিয়ে বসত। প্রদীপের আলোয় পড়তে কষ্ট হতো, চোখ জ্বালা করত, কিন্তু মায়া হার মানেনি। তার স্বপ্ন ছিল অনেক বড়, আর সেই স্বপ্ন পূরণের জন্য সেই সব কষ্ট সহ্য করতে প্রস্তুত ছিল। দিন, মাস, বছর পেরিয়ে গেল। মায়া তার পড়াশোনা চালিয়ে গেল অদম্য ইচ্ছাশক্তি নিয়ে। প্রতিটি পরীক্ষায় সে ভালো ফল করল, তার জ্ঞান বাড়তে থাকল। অবশেষে মায়ার কঠোর পরিশ্রম সফল হল। সে তার পড়াশোনা শেষ করে একজন শিক্ষিকা হিসেবে গ্রামের স্কুলে যোগ দিল। তার স্বপ্ন পূরণ হয়েছিল। প্রথম দিন স্কুলে গিয়ে তার মন ভরে গেল। সে দেখল অনেক ছোট ছোট ছেলে মেয়ে তার দিকে তাকিয়ে আছে। তাদের চোখেও রয়েছে নতুন কিছু শেখার আগ্রহ। আজ মায়ার শত শত শিশুকে পড়ায়। সে তাদের শুধু অক্ষরজ্ঞানই দেয় না, বরং তাদের মনে স্বপ্ন বুনতে শেখায়, বড় হওয়ার প্রেরণা যোগায়। মায়ার ছাত্রছাত্রীরা তার মতোই স্বপ্ন দেখে। তারা জানে, যদি পরিশ্রম আর একাগ্রতা থাকে, তবে কোনো বাধাই তাদের পথ আটকাতে পারবে না। মায়া যখন তার অতীতের কথা ভাবে, তখন তার মনে পড়ে সেই প্রদীপের আলোর কথা। সেই আলোই তাকে পথ দেখিয়েছিল, তাকে আজকের এই অবস্থানে এনেছে। মায়ার গল্প আমাদের শেখায় যে পরিশ্রম করলে কষ্ট কোনো বাধা নয়। দৃঢ় সংকল্প আর কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব।